কেয়ারটেকার সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে সরকার পরিবর্তনের শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক প্রক্রিয়া যখন অতি সন্নিকটে, ঠিক তখনই কেয়ারটেকার সরকার পদ্ধতি সংস্কারের সংলাপ প্রসঙ্গে জটিলতা সৃষ্টি করে আওয়ামী লীগ সহ ১৪ দল দেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে কেন কেয়ারটেকার সরকার পদ্ধতি সংস্কারের কথা উত্থাপন করেনি, এই প্রশ্নের কোনো জবাব তাদের কাছে নেই। প্রস্তাবগুলোর যদিও কোনো যৌক্তিকতা নেই, তথাপি মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংসদে তার বক্তৃতায় আলোচনার দ্বার উন্মোচনের জন্য সরকার ও বিরোধী দলের পক্ষ থেকে প্রয়োজনীয় সংখ্যক সদস্য নিয়ে আলোচনায় বসার প্রস্তাব দেন। সেই প্রস্তাব অনুযায়ী সরকার দলের পক্ষ থেকে জনাব আব্দুল মান্নান ভূঁইয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আব্দুল জলিলের নিকট তাদের প্রতিনিধিদের নাম পাঠানোর জন্য চিঠি পাঠান। সে অনুযায়ী তারা ৫ জনের নামের তালিকা প্রদান করেন এবং কিছু শর্ত আরোপ করেন। সেই শর্তে তারা সরাসরি জামায়াতের নাম উল্লেখ না করলেও ইঙ্গিতে বোঝান যে জামায়াত সংলাপে থাকলে সেই সংলাপে তারা বসবেন না। পরবর্তীতে তারা সম্পূর্ণ অযৌক্তিক কিছু কারণ উল্লেখ করে সুস্পষ্টভাবে বলেন যে সংলাপে যেন কোনোভাবেই জামায়াতের প্রতিনিধি না থাকে। চারদলীয় ঐক্যজোটের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠকের পর জনাব আব্দুল মান্নান ভূঁইয়া, বিএনপির doctor Khandakar Mosharraf Hossain, chief whip Khandakar Delwar Hossain, জামায়াতের সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, ইসলামী ঐক্যজোটের জনাব মুফতি ফজলুল হক আমিনী এবং বিজেপির জনাব সাইফুর রহমানের নাম পাঠান। ১৪ দল এই প্রস্তাব প্রত্যাখ্যান করে, যেহেতু এই প্রতিনিধি দল বিএনপি ছাড়া অন্যদের, বিশেষ করে জামায়াতের প্রতিনিধির নাম রাখা হয়েছে, ফলে সংলাপ অনিশ্চিত অবস্থার মধ্যে পড়েছে। কিন্তু আওয়ামী লীগ অত্যন্ত কৌশলে এর দায় দায়িত্ব বিএনপি ও জামায়াতের ঘাড়ে চাপিয়ে দিয়ে জনগণকে বোঝাতে চায় বিএনপি জামায়াত আলাপ আলোচনার পথ রুদ্ধ করে আগামীতে কারচুপি নির্বাচন করতে চায়। এ প্রেক্ষাপটে জামায়াতের বক্তব্য দেশের সচেতন জনগণের নিকট তুলে ধরা একান্ত প্রয়োজন। jamat e islami বাংলাদেশ ভুঁইফোড় কোনো সংগঠন নয়। দীর্ঘদিন ধরে জামায়াত এদেশের জনগণকে সাথে নিয়ে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার সংগ্রাম করে যাচ্ছে। ইসলাম আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা। ইসলামই মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধির পথ প্রদর্শক। সন্ত্রাসের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তাই স্বাভাবিক কারণেই একটি ইসলামী দল হিসেবে জামায়াতের অস্ত্রের জোরে অথবা জোরপূর্বক ইসলাম কায়েমে বিশ্বাসী নয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করার মধ্যে দিয়ে স্বৈরাচারী কায়দায় দেশের জনগণের ভোটাধিকার হরণ করা হয়। স্বৈরশাসন আমলে দেশে যেসব জাতীয়, স্থানীয় ও উপনির্বাচন হয়েছে, সেসব নির্বাচনে জনগণ মাস্তান আর পেশি শক্তির কারণে ভোট দিতে পারেনি। ফলে জনগণের মাঝে এক প্রকার হতাশার সৃষ্টি হয়। আন্তর্জাতিকভাবেও বাংলাদেশের ভাবমর্যাদা দারুণভাবে ক্ষুণ্ণ হয়। এই পরিস্থিতিতে একটি সুন্দর, নিরপেক্ষ ও অবাধ নির্বাচনের পদ্ধতি সম্পর্কে জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের পক্ষ থেকে একটি ফর্মুলা দেওয়া হয়। সেই ফর্মুলা ছিল কেয়ারটেকার সরকার পদ্ধতির ফর্মুলা।
জামায়াতের তৎকালীন ভারপ্রাপ্ত আমির মরহুম আব্বাস আলী খান ১৯৮০ সালের ৭ ডিসেম্বর রমনা গ্রিনে এক সাংবাদিক সম্মেলনে কেয়ারটেকার বিধান সম্বলিত এই রাজনৈতিক পদ্ধতি ঘোষণা করেন। ১৯৭৩ সালের ২০শে নভেম্বর বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে জামায়াতে ইসলামের আমিরের উদ্যোগে আয়োজিত বিরাট জনসভায় মরহুম আব্বাস আলী খান কেয়ারটেকার সরকার ফর্মুলা পুনরায় উত্থাপন করেন। ১৯৮৪ সালের ১০ই এপ্রিল প্রেসিডেন্ট এরশাদের সাথে সংলাপেও কেয়ারটেকার সরকারের ফর্মুলা জামাতের পক্ষ থেকে উত্থাপন করা হয়। পরবর্তীতে বিএনপির নেতৃত্ব দলে ৭ দল, আওয়ামী লীগের নেতৃত্বে ১৫ দল এবং জামায়াতে ইসলামী যুগপৎভাবে এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। আন্দোলন চূড়ান্ত রূপ নেয় এবং আন্দোলনের মুখে জেনারেল এরশাদ পদত্যাগ করতে বাধ্য হন এবং জামায়াতের ফর্মুলা মোতাবেক একটি কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়। এই সময় জামায়াতের পক্ষ থেকে প্রধান বিচারপতির নেতৃত্বে কেয়ারটেকার সরকার গঠনের কথাটি জোরালোভাবে উত্থাপন করা হয় এবং ৭ দল ১৫ দলের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করা হয়। জেনারেল এরশাদের পদত্যাগের ঘোষণার পরপরই কেয়ারটেকার সরকার প্রধান কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়, কারণ অল্প সময়ের মধ্যে কেয়ারটেকার সরকার প্রধান ঠিক করতে হবে। এই পর্যায়ে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সাথে তদানীন্তন ঢাকা মহানগরী জামায়াতের আমির জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ মতবিনিময় করেন। শেখ হাসিনা প্রধান বিচারপতির বদলে তার বলয়ের একজন অরাজনৈতিক অবসরপ্রাপ্ত কর্মকর্তার নাম প্রস্তাব করেন। এভাবে আলাপ আলোচনা চলতে থাকে এবং জামায়াত এক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা পালন করে। অবশেষে তৎকালীন মাননীয় প্রধান বিচারপতি জনাব শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে কেয়ারটেকার সরকার গঠিত হয়। এই কেয়ারটেকার সরকারের অধীনে ১৯৯১ সালে অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় জনগণের মাঝে আবারও ভোটাধিকার প্রয়োগের ব্যাপারে আস্থা ফিরে আসে। এই নির্বাচন দেশ বিদেশে দারুণভাবে প্রশংসিত হয়। ১৯৯১ সালের নির্বাচনে কোনো দলই একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি। জামায়াতের সমর্থনে বিএনপি সরকার গঠন করে। দেশের জনগণের ভোটাধিকার রক্ষা এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার স্বার্থে জামাত বিএনপিকে নিঃস্বার্থভাবে সরকার গঠনে সমর্থন দান করে। অন্যদিকে আওয়ামী লীগ সভানেত্রীর পক্ষে জনাব আমির হোসেন আমু তদানীন্তন জামাত ঢাকা মহানগরীর আমির জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদের নিকট মগবাজার আল ফালাহ বিল্ডিংয়ে এক প্রস্তাব নিয়ে আসেন। জনাব মুজাহিদকে বলা হয়, আপনারা আমাদেরকে সরকার গঠনের সমর্থন দিলে ৩ জন ক্যাবিনেট মন্ত্রী এবং ২ জন প্রতিমন্ত্রী ও ৭ জন মহিলা এমপি দেব। এতেও আপনারা সন্তুষ্ট না হলে প্রয়োজনে আলোচনা করে আরও বাড়ানো হবে। জনাব মুজাহিদের পক্ষ থেকে বলা হয়, শুধু জামাত সমর্থন দিলেই তো আপনারা সরকার গঠন করতে পারবেন না। তখন জনাব আমু বলেন, এরশাদের সমর্থন পকেটে নিয়েই এসেছি। কিন্তু জামাত সার্বিক বিবেচনায় আওয়ামী লীগের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং জাতীয় প্রয়োজনে নিঃস্বার্থভাবে বিএনপি সরকারকে গঠনে সমর্থন করে।
তখন দেশে প্রেসিডেন্ট পদ্ধতির সরকার চালু ছিল। গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে প্রয়োজন ছিল সংসদীয় গণতন্ত্রের, কিন্তু সকল দলের ঐকমত্য ছাড়া এটি সম্ভবপর ছিল না। এ ব্যাপারে বিএনপি ও আওয়ামী লীগের মাঝে যথেষ্ট দূরত্ব ছিল। এই দূরত্ব দূর করে সর্বসম্মতভাবে সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা চালুর জন্য জামায়াত নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সুগন্ধায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং মরহুম আব্বাস আলী খানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে সংসদীয় ব্যবস্থা চালু করার ব্যাপারে বিএনপি ও জামায়াত একমত হয়। ১৯৯১ সালের ১৮ সেপ্টেম্বর সংবিধানের দ্বাদশ সংশোধনী পাশের মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার পরিবর্তে সংসদীয় সরকার পদ্ধতি চালু করা হয়। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এ ব্যাপারে জামায়াতের ঐতিহাসিক ভূমিকা বর্তমানে সংসদের মাননীয় বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা অস্বীকার করতে পারবেন না। তিনি তো এ ব্যাপারে বহুবার জামায়াতের প্রশংসা করেছেন এবং ধন্যবাদ জানিয়েছেন। ১৯৯১ সালে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হলেও এই ব্যবস্থা তখন পর্যন্ত সংবিধানে অন্তর্ভুক্ত হয়নি। ফলে জনগণের পক্ষ থেকে এই ব্যবস্থা সংবিধানে অন্তর্ভুক্তির দাবি ওঠে। জনগণের দাবি বাস্তবায়নের লক্ষ্যে ১৯৯১ সালের জুন মাসে জামায়াতের সংসদীয় দলের নেতা মাওলানা মতিউর রহমান নিজামী এটিকে বিল আকারে মহান জাতীয় সংসদে পেশ করেন। কিন্তু কোনো দলই সমর্থন না দেওয়ায় সংসদে এ ব্যাপারে আলোচনা হয়নি। কিন্তু পরবর্তীতে মাগুরার উপনির্বাচনকে কেন্দ্র করে সৃষ্ট পরিস্থিতিতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি জামায়াতের কেয়ারটেকার সরকার পদ্ধতির আন্দোলনের গুরুত্ব উপলব্ধি করে এক হয় এবং আওয়ামী লীগ, জামায়াত ও জাতীয় পার্টি যুগপৎ আন্দোলন শুরু করে। কেয়ারটেকার সরকার পদ্ধতি সংবিধানে অন্তর্ভুক্ত করার দাবিতে আন্দোলন পর্যায়ক্রমে দানা বাঁধতে থাকে। জনগণের ভোটাধিকার রক্ষা ও গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে পরিচালিত এই আন্দোলন বেগবান করার উদ্দেশ্যে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে জামায়াতের নেতৃবৃন্দের অসংখ্য বৈঠক হয়েছে। বৈঠক হয়েছে রাশেদ খান মেননের সাথেও। আওয়ামী লীগ নেতৃবৃন্দের মধ্যে মরহুম আব্দুস সামাদ আজাদ, জনাব তোফায়েল আহমেদ ও মোহাম্মদ নাসিম সাহেবের বাসায় এসব বৈঠক অনুষ্ঠিত হতো। জামাতের পক্ষ থেকে জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, জনাব মোহাম্মদ কামারুজ্জামান, জনাব আব্দুল কাদের মোল্লা এবং আওয়ামী লীগের মরহুম আব্দুস সামাদ আজাদ, জনাব তোফায়েল আহমেদ, জনাব মোহাম্মদ নাসিম, বাবু সুরঞ্জিত সেনগুপ্ত নিয়মিত এসব বৈঠকে উপস্থিত থাকতেন। কখনো কখনো মরহুম শাহ ASM Kibria, সাবেক শিক্ষামন্ত্রী ASHK Sadek ও জনাব হুমায়ুন রশিদ চৌধুরীও উপস্থিত থাকতেন। অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে এ সকল বৈঠকাদি অনুষ্ঠিত হতো। আন্দোলনের এক পর্যায়ে ১৯৯৪ সালের ২৭শে জুন আওয়ামী লীগ, জামায়াত এবং জাতীয় পার্টির এক যৌথ সভা জাতীয় সংসদের বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার কক্ষে অনুষ্ঠিত হয়। এই সভায় মূল বক্তব্য উপস্থাপন করেন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা মরহুম আব্দুস সামাদ আজাদ, বেগম সাজেদা চৌধুরী, জামায়াতের তদানীন্তন সেক্রেটারি জেনারেল মাওলানা মতিউর রহমান নিজামী, তদানীন্তন জাতীয় পার্টির নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ, বাবু সুরঞ্জিত সেনগুপ্ত প্রমুখ।
উক্ত সভায় মাওলানা মতিউর রহমান নিজামী এমপি এবং ব্যারিস্টার মওদুদ আহমেদও বক্তব্য রাখেন। আন্দোলন চলাকালীন সময় রাশেদ খান মেননের সাথেও জামায়াতের নেতৃবৃন্দের বেশ কয়েক দফা বৈঠক হয়েছে। তাই সংস্কার আলোচনায় জামায়াত নেতৃবৃন্দ উপস্থিত থাকলে আওয়ামী লীগ সহ ১৪ দলীয় নেতৃবৃন্দ বৈঠকে বসবেন না বলে বর্তমানে যে অন্যায় অযৌক্তিক দাবি উত্থাপন করেছেন তাতে ধোপে টেকে কি? জামাত নেতৃবৃন্দের সাথে অসংখ্য বৈঠক করে আজকে যদি আওয়ামী লীগ সহ ১৪ দলীয় নেতৃবৃন্দ বলেন জামাতের সাথে বৈঠকে বসবেন না, তাহলে এটি কি আত্মপ্রবঞ্চনা নয়? এর জবাব শেখ হাসিনাকে অবশ্যই জনগণের নিকট দিতে হবে। এই ধরনের কথা বলার নৈতিক অধিকার আওয়ামী লীগ নেতৃবৃন্দের নেই। সংসদীয় কমিটিতে আওয়ামী লীগের এমপিগণ জামাত এমপিদের সাথে বসেছেন, জাতীয় সংসদ অধিবেশনে বসেছেন, অথচ সংলাপে বসবেন না। এর অর্থ কি এটা নয় প্রধান বিরোধী দল আওয়ামী লীগ সহ ১৪ দল আসলে কোনো আলোচনায় বসতেই রাজি নয়? তারা আলোচনায় অচলাবস্থা সৃষ্টির উদ্দেশ্যেই এই শর্ত আরোপ করেছেন। জামাতের সাথে বসবেন না কথা বলে আওয়ামী লীগ কেয়ারটেকার সরকার পদ্ধতি সংস্কারের প্রথম দফাটি নিজেরাই ভুল এবং অবাস্তব প্রমাণ করলেন। তারা বলেছেন, সকল দলের নিকট গ্রহণযোগ্য ব্যক্তিকে কেয়ারটেকার সরকার প্রধান করতে হবে। জামাত সংসদের প্রতিনিধিত্বকারী তৃতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি। কেয়ারটেকার সরকার প্রধানের সকল দায়িত্বের সম্মতিতে করতে হলে জামাতের মতামতের প্রয়োজন কি হবে না? জামাতের সাথে আওয়ামী লীগ বসতে চায় না তিনটি কারণে। এক, চারদলীয় jot shorkar ক্ষমতায় আসার পর থেকেই আওয়ামী লীগ বিএনপি জামাতের মধ্যকার সম্পর্কে ফাটল ধরানোর কৌশল অবলম্বন করতে থাকে। কারণ আওয়ামী লীগের কাছে এটা পরিষ্কার যে বিএনপিকে ক্ষমতা থেকে সরাতে হলে জামাতকে ঘায়েল করতে হবে। ১৯৯১ সালে জামায়াত সমর্থন না দিলে এবং ২০০১ সালে জোটবদ্ধ নির্বাচন না হলে বিএনপি ক্ষমতায় আসতে পারত না। এজন্য আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ ঘরানার মিডিয়া শুরু থেকেই জামাতের বিরুদ্ধে মারমুখী অবস্থান নেয়। তারা জামাতের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার চালিয়ে জামাতকে একঘরে করার চেষ্টা করে। পরিস্থিতি এমন এক পর্যায়ে নিয়ে যেতে চায় যাতে বিএনপি জামাতের সাথে সম্পর্ক ছিন্ন করে। এই কৌশলেরই অংশ হিসেবে আওয়ামী লীগ সহ ১৪ দল সংস্কার আলোচনায় জামাতকে বাদ রাখার জন্য বিএনপির উপর চাপ সৃষ্টি করে। উদ্দেশ্য বিএনপি জামাতের সম্পর্কের অবনতি ঘটানো, যাতে জোট ভেঙে যায়। ২. আওয়ামী লীগ যখন প্রথম ক্ষমতায় ছিল তখন ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করেছিল। ১৯৯৬ সালে ক্ষমতায় এসেও তারা ২ শতাধিক মাদ্রাসার এমপিওভুক্তি বাতিল, আলেম ওলামাদের প্রতি অত্যাচার শুরু করে। ধীরে ধীরে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার পরিবেশ সৃষ্টি করে। কিন্তু পুনরায় ক্ষমতায় আসতে না পারায় ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে পারেনি। কিন্তু তারা হাল ছাড়েনি। যদি জামাত ইসলামীকে সংলাপ থেকে বাদ রেখে কোণঠাসা করতে পারে, তাহলে আগামীতে সকল ইসলামী দলকে নিষিদ্ধ করার জন্য তারা সরকারের নিকট চাপ দিতে থাকবে। আর এজন্য তারা আজ জামাতকে ইস্যু করেছে। ৩. জোট ভাঙার উদ্দেশ্যে আওয়ামী লীগ সর্বশেষ কৌশল হিসেবে গ্রহণ করেছিল ইসলামের নামে বোমাবাজির। আর এটা করা হয়েছে তথাকথিত শায়েখ আব্দুর রহমান ও সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাইয়ের মাধ্যমে। এটা দেশবাসীর কাছে অত্যন্ত পরিষ্কার যে এদেশের মসজিদের ইমাম, খতিব, ওলামায়ে কিরাম, পীর মাশায়েখ এবং ইসলামী দলগুলোর সাথে বোমাবাজির কোনো সম্পর্ক নেই। এদেশে যুগ যুগ ধরে মসজিদ, মক্তব, মাদ্রাসা, পীর মাশায়েখ এবং আলেম ওলামা ইসলাম প্রচারের কাজ করছে। ইসলামী দলগুলো দিন প্রতিষ্ঠার আন্দোলনে নিয়োজিত আছে। তারা নির্বাচনে অংশগ্রহণ করছে।
জনগণ কখনো কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বা বোমাবাজির সাথে তাদেরকে জড়িত থাকতে দেখেনি, কিন্তু হঠাৎ করে ইসলামের নামে বোমাবাজি কেন শুরু করা হলো তা একটু চিন্তা করলেই বোঝা যায়। জেএমবি প্রধান আব্দুর রহমান আওয়ামী লীগ এমপি ও যুবলীগ সেক্রেটারি মির্জা আজমের ভগ্নিপতি। আওয়ামী শাসনামলেই জেএমবির জন্ম হয়েছে এবং মির্জা আজমের সহযোগিতায় সারের ডিলারশিপ নিয়ে এই আব্দুর রহমান প্রচুর ধন সম্পত্তির মালিক হয়েছে। জেএমবি বোমা তৈরির সরঞ্জাম এসেছে প্রতিবেশী একটি দেশ থেকে। বোমাবাজির সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে আওয়ামী লীগ। এ থেকে তারাই সবচেয়ে বেশি ফায়দা লুটতে চেয়েছে। জেএমবির বোমাবাজির বিরুদ্ধে দেশের ইসলামী দলসমূহ, আলেম ওলামা, পীর মাশায়েখ রুখে দাঁড়িয়েছে। জনগণ এই ব্যাপারে সরকারকে সহযোগিতা করেছে। ফলে সরকার অল্প সময়ের ব্যবধানে জেএমবি প্রধান আব্দুর রহমান, বাংলা ভাই, জেএমবির সকল কেন্দ্রীয় পর্যায়ের সদস্যসহ প্রায় গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তাদেরকে আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা করা হয়েছে। তাদের নেটওয়ার্ক তছনছ করে দেওয়া হয়েছে। সরকারের এই বিরাট সাফল্যে দেশবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং আনন্দ উল্লাস করেছে। এই ঘটনায় দেশবাসী খুশি হলেও আওয়ামী লীগ সভানেত্রী সহ ১৪ দলের নেতৃবৃন্দ এটাকে সাজানো নাটক বলে আখ্যায়িত করে এবং সরকারকে কোনো ধরনের সহযোগিতা না দিয়ে প্রমাণ করেছে জেএমবি তাদের আশ্রয়ে গঠিত ও লালিত পালিত হয়েছে। সরকারের এই অভিযানকে ব্যর্থ করে দেওয়ার জন্যই আওয়ামী লীগ জেএমবির সাথে জামাতের সম্পর্ক আবিষ্কারের চেষ্টা চালাচ্ছে, যারা নিজেরাই স্বীকার করেছে যে তারা বোমা মেরে বিচারক খুন করেছে। সেক্ষেত্রে জামাতকে জড়ানোর অপচেষ্টা চালানো হচ্ছে কোন উদ্দেশ্যে? আব্দুর রহমান বাংলা ভাই গ্রেপ্তার হওয়ার থলের বিড়াল বের হতে শুরু করেছে। ফলে তারা এখন জেএমবিকে রক্ষার জন্য জামাতকে জড়ানোর অপচেষ্টা করছে। উপরোক্ত আলোচনা থেকে এই কথাই সুস্পষ্ট হয় যে জনগণের ভোটাধিকার রক্ষা, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা, স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রামসহ সকল ঐতিহাসিক ঘটনায় jamat e islami বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আওয়ামী লীগ নেতৃবৃন্দ নিজেরাই এর সাক্ষী। অথচ নিজেদের সৃষ্ট ইতিহাসকে নিজেরাই অস্বীকার করে আওয়ামী লীগের নেতৃবৃন্দ আত্মপ্রবঞ্চনায় ভুগছেন। আওয়ামী লীগের ভূমিকা দেশ জাতির জন্য অত্যন্ত ক্ষতিকর। আওয়ামী লীগের অন্যায় এবং অযৌক্তিক দাবিগুলো আলোচনার মাধ্যমে সমাধান করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে সংলাপের আহ্বান জানালেন, আওয়ামী লীগ সহ ১৪ দল সেখানে অন্যায় এবং অযৌক্তিক শর্তারোপ করে তা ভণ্ডুল করার চেষ্টা করেছে। তাই জনগণের মাঝে এই ধরনের ধারণা সৃষ্টি হয়েছে যে আসলে আওয়ামী লীগ আলোচনার জন্য নয়, বরং কূটকৌশলের আশ্রয় নিয়ে জনগণকে বিভ্রান্ত করার জন্যই সংস্কার প্রস্তাব দিয়েছে। তা না হলে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রস্তাব দেওয়ার পরও আলোচনায় না বসার আর কোনো যুক্তিসঙ্গত কারণ থাকতে পারে না। চারদলীয় জোট ক্ষমতায় আসার পর থেকেই আওয়ামী লীগ সরকার ও দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে সকল কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। সংসদীয় গণতন্ত্রে বিরোধী দল সরকারেরই অংশ, অথচ আওয়ামী লীগ গঠনমূলক দায়িত্ব পালন করার পরিবর্তে ধ্বংসাত্মক কর্মসূচির দিকে ঝুঁকে পড়ে।
আওয়ামী লীগের জনসভায় বোমা হামলার ঘটনার পর মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সাথে দেখা করে আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা সে প্রস্তাব অসৌজন্যমূলকভাবে প্রত্যাখ্যান করেন। সর্বশেষ ইসলামের নামে জেএমবির বোমাবাজি বন্ধের লক্ষ্যে জাতীয় ঐকমত্য সৃষ্টির উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় সংলাপ আহ্বান করেন। দেশের অনেক রাজনৈতিক দল ও প্রতিষ্ঠান সাড়া দিলেও আওয়ামী লীগ সহ ১৪ দল তা প্রত্যাখ্যান করেন। কাজেই আলাপ আলোচনার ভিত্তিতে সমস্যার সমাধান যে আওয়ামী লীগ চায় না, এটা সকল ঘটনাই তার প্রমাণ। আওয়ামী লীগ সহ ১৪ দল চারদলীয় ঐক্যজোটের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক না কেন, দেশের জনগণ এখন অনেক সচেতন। চারদলীয় জোটকে ক্ষমতা থেকে সরানোর উদ্দেশ্যে যে জামাতের বিরুদ্ধে আক্রমণাত্মক ভূমিকা নেওয়া হচ্ছে তা বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু জামাতের গঠনমূলক বলিষ্ঠ ভূমিকা ইতিমধ্যে দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। দিন দিন জামাতের জনসমর্থন বাড়ছে। তাই মিথ্যা, ভিত্তিহীন ও অযৌক্তিক দাবি তুলে এবং অতীত ইতিহাস অস্বীকার করে জামাতের অগ্রযাত্রা রোখা যাবে না। কারণ জামাত ইসলামী জনগণের দল, জনগণের সার্বিক কল্যাণ ও মুক্তির জন্যই জামায়াত কাজ করে যাচ্ছে।